আমি সবাইকে দেখে ভয় পেতাম, সবাইকে দেখে ভয় পেতাম।
পড়াশোনা।
আমি বলছিলাম একজনকে যে আমি তখন ক্লাস কেন বলছি, আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আমার জারতো তো দাদা কি একটা হয়েছে ঘর, আমি কি একটা বলেছে, কথা বলতাম না, ভীষণ ইন্ট্রোভার্ট ছিলাম, আমার কথায় আমার কেউ হাসি দেখেনি, আমার কলেজ অবধি আমাকে কেউ হাসতে দেখেনি। তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, ভীষণ ঘেরাটোপে একেবারে সবার এরম এরম চোখের মাঝখানে মানুষ হওয়া।
রোল বলছি ওপরে তো তিনটে মাঙ্কি করেছিলাম টপে, এখন দুটো করেছি, মাঙ্কিটা কোথায়?
তো আমার জারতো তো, হ্যাঁ আমার জারতো দাদা কি একটা বলেছিলাম, এরম তাকিয়েছিল আমার দিকে, আমি কেঁদে ফেলেছিলাম ভ্যাঁ
সেই মানুষটা ইন্ডাস্ট্রিতে
বলছি তোর তুই ওই সাদের দিকে ঘোর, সাদের দিকে ঘোর, সাদের।
করে। তখন ফার্স্ট ইয়ারে পড়ি, এখনকার ছেলেমেয়েরা ভাবতে পারে?
এখন।
বলেছে জানো তো, আমাকে যে যাই বলে মানে বলবেন বলুন ভাই, আমি বলতে এটা বাধ্য।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। আর তুই যেখানে দাঁড়িয়ে আমার দিকে ঘোর, তুই ঘুরে আমার দিকে ঘোর।
এই যে বাচ্চাদের ভয়টা নেই, সেটা আমাদেরই দোষ না, আমরা সেই ভয়টা পাওয়াতে শেখাইনি।
তোর লেফট সাইড তোর রাইট সাইডটা একবারে সামনের দিকে তলায় বসিয়ে দিতে হবে। হ্যাঁ, ফেস লাইট, ফেস লাইট, তোর ফেস লাইট।
ভয় পাওয়াটা না জরুরিও গো, বাচ্চা মানুষ করতে গেলে ভয় পাওয়ানোটা খুব জরুরি।
ওকে ওকে,
ভয় পাওয়ানো মানে এমন না যে সে একেবারে তার পার্সোনালিটি তৈরি হলো না,
একদম ঠিক আছে। ওই
হ্যাঁ,
তেমনটা নয়।
প্রোমোটা খুঁজলাম একটা ছেলে আনছিল,
আমার তৈরি হয়নি, হয়েছে তো,
একদমই তাই।
ভালো লাগছিল।
এত ভয়ের মধ্যে থেকেও তো তৈরি হয়েছে। আমার 19 জন দাদা ছিলেন, 19 দাদার
ওয়ালটা বেরিয়ে যাচ্ছে, ওয়ালটা।
এই বাবা,
1900 বন্ধু, মানে কোনো দিকে তাকানো এরম ঘাড় ঘোরানোর উপায় ছিল না।
মানে ভালো নজরে।
হ্যাঁ, মানে একবার সেন দৃষ্টিতে মানুষ হয়েছি, তো কি পার্সোনালিটি তৈরি হয়নি নাকি? কাজে ভয়ের মধ্যে থাকলে বরং পার্সোনালিটি ভালো তৈরি হয়, মানে তার ওই নীতি মূল্যবোধ এইগুলো তো খুব জরুরি না একটা মানুষ তৈরি হতে গেলে।
এখন
তাই আমার কাছে বকুনি খেয়েছে যে পড়ার কি হবে তোর। আমি বলছি তুই কোন ক্লাসে পড়ি, কি পড়িস, কোন ক্লাসও বলি কি পড়িস? আন্টি আমার নেক্সট ইয়ার বোর্ড। মানে কেন এসেছিস, পড়াশোনা কি হবে? ভাবছি এই মরেছে, আমি কাকে কি বলছি না, পড়াশোনা মাথায়, হ্যাঁ তুই তো এইখানে তো স্কুল যেতে পারবি না।
কালকে
তোর লাইটটাকে একটু ব্যাক করবি, ইন হয়ে যাচ্ছে পাঞ্জাটা।
আগের দিনও দেখা হচ্ছে স্কুলের কি করছিস,
ইস, তুমি ও তো
পোলা
টিচাররা কি বলছে, আমি
ভয়ে।
বেশি হলো, বেশি হলো, বেশি হলো, বেশি হলো, কম কর।
মানে অ্যাটেন্ডেন্সের কি হবে, টিচাররা স্কুলে কথা বলেই করছে, এমনি এমনি তো কেউ করে না, বাবা মা আছেন তার জন্য সেগুলো দেখার।
বলছি পোলা, তোর 500 টাকা তো হয়ে গেছে। এবার তুই একটু আমার দিকে আয়, আবার দু একটা লাইট করতে হবে।
কিন্তু আমি আমার মানে স্বভাব সিদ্ধ এতে প্রথম কথা পড়াশোনার কি হবে, রাতারাতি সেটা হয় না, সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, রোলটা ঠিক আছে, রোলটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকাল কেউ বকে না বাচ্চাদের, মারে না, মারে তো নাই, বকে না, যে বকতে নেই, কেন বকতে নেই, ভুল
একটু আর একটু গাছে, হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে। চলো চলো, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলছি বালিশের মধ্যে
টিচাররা বলতে গেলে মা বাবারা
করলে
একটা যায়, বাড়ির মধ্যে একটা লাইট পড়ছে।
গিয়ে বলে একদম বকা দেবে না বাচ্চাদের সামনে, সেটা তো আরো খারাপ।
না না, বকা মার যা যখন যেটা দেওয়ার প্রয়োজন সেটাই দেওয়ার মানে দেওয়ার উচিত, এখনো উচিত, সেটা একদম উচিত।
হ্যাঁ, ওইটা বালিশ অন্তত একটা কেটে দেয়।
ভাই আমাকে যে যাই বলে বলুক, আমি এটাই বলবো, বাচ্চা মানুষ করার পদ্ধতি এইটা, আর কোনো অন্য কোনো পদ্ধতি নেই।
বাপ্পা ঝাড়বাতিগুলো ডিনারে দিতে হবে।
অন্য পদ্ধতিগুলোর ফল তো আমরা এখন দেখতে পাচ্ছি, তাহলে কি অন্য
বুঝতে পারছি।
আচ্ছা, ঝাড়বাতি যে জ্বালিয়েছে বাবা, ঝাড়বাতি।
পদ্ধতি নেইটাই তো প্রমাণ হয়, তাই না? বড় হওয়া, পরিবার, সবটা মিলিয়ে একজন মানুষের পার্সোনালিটি তৈরি হয়, তার নীতিবোধ, তার মূল্যবোধ সব কিছু নিয়ে। সেগুলো আমার সমস্ত মানে 100-99 অবধি আছে আর কি, 100 বললেও বোধহয় ভুল বলবো না। তো সেই সবগুলো নিয়েই তো একটা মানুষের চরিত্র গঠন হয়। সেই জায়গা থেকে পার্সোনালিটির জায়গাটা নিশ্চয়ই রয়েছিলই। তো সেটা যত বয়স হচ্ছে, যত বড় হচ্ছি, যত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, তত সেটা আরও বেশি মানে ম্যাচুরিটির জায়গায় যাচ্ছে। রাশভারীটা ঠিক কতটা আমার সাথে যায় আমি জানি না, আসলে রাশভারী বলতে পুরুষ মানুষদেরই এতদিন আমরা বলে এসেছি, তাই না? মহিলা রাশভারীটা আমরা কিন্তু খুব একটা বলি না।
নতুন ধারাবাহিক কুসুম, আর সেই মতো চলে এসেছি কুসুমের আউটডোর সেটে এবং সঙ্গে রয়েছে সকলের প্রিয় অভিনেত্রী অঞ্জনাদি। মানে তোমার অভিনীত চরিত্র দর্শকদের মন ছুঁয়ে যায়, আবার তোমাকে এরকম রাশভারী চরিত্রে দেখা যাচ্ছে। প্রথমে অঞ্জনাদিকে জিজ্ঞেস, আচ্ছা কেমন আছো আগে বলো?
ভালো আছি, বেশ আছি।
আচ্ছা, এই চরিত্রটা বাছার কারণ কিছু আছে একটু শুনি।
চরিত্রটার বাছার অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে অ্যাক্রোপলিসের সঙ্গে আবার এত বছর বাদে কাজ করা, সেটার অপেক্ষায় বসেছিলাম। ঠিক ঠিক চরিত্র না হলে তো কাজ করা যায় না। তো সেইটা এবং স্নিগ্ধাদি এবং আমি দুজনেই এত মানে ঠিক সময়ে এই কাজটাও এসছে এবং কথা হয়েছে দুজনের কাজটা নিয়ে, এটা প্রধান কারণ। তারপরে হচ্ছে আমার চরিত্রটা এবং জি, অবভিয়াসলি জি এর সঙ্গেও অনেক দিন বাদে সে পিলুর পরে আবার কাজ করছি, তার মাঝে অনেক কিছু চড়াই উতরাই গেছে।
অনেক, হ্যাঁ
তো সবটা মিলিয়ে এটা আমার মানে কি বলবো, মানে এই প্রজেক্টটার দিকে আমি অনেক দূর অব্দি তাকিয়ে আছি।
একদমই তাই। এবং দর্শকদের ভীষণ ভালো লেগেছে প্রোমো, এবং দর্শকদের কাছে যদি বলি তুমি কেমন ফিডব্যাক পাচ্ছ?
প্রোমো দেখে তো সবাই প্রচণ্ড উচ্ছ্বসিত, যেটাতে আমরাও প্রচণ্ড উচ্ছ্বসিত। প্রোমোটা হয়েওছে বড্ড ভালো, খুব ভালো প্রোমো হয়েছে, আমাদের নিজেদেরও ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি চরিত্রগুলো যেরকম সেটা সবসময় তো প্রোমোতে বোঝানো যায় না, কিন্তু এখানে দুটো প্রোমোতেই বোঝানো গেছে যে চরিত্রটা কেমন, তো সেটা খুব ইম্পর্ট্যান্ট। তাতে দর্শকরা বুঝতে পারছেন যে কি আসছে অ্যাকচুয়ালি। তো খুব ভালো ফিডব্যাক, সবাই খুব ভালো বলছেন এবং সবাই অপেক্ষা করে আছেন এটা দেখবার জন্য, আর আমরা অপেক্ষা করে আছি দেখে সবাই কি বলছেন সেটার জন্য।
আচ্ছা অঞ্জনাদি, রাশভারী চরিত্র, আমি কঠিন মেজাজ ঠিক আছে, কিন্তু অঞ্জনাদিকে আমরা দেখেছি যে একটা বলে না বাইরে একটা সেই অরা ক্রিয়েট করা, কিন্তু মানুষটা মিশলে হাসি খুশি, ভীষণ ভালো। এটা কি জেনে বুঝে ক্রিয়েট করা?
হ্যাঁ, আমি গোমড়ামুখো নই একদম, আমি বেশ হাসি খুশি, কিন্তু আননেসেসারি হ্যাঁ হ্যাঁ করছি, ভালো তো।
না, কিন্তু কেউ দেখলে তোমাকে চট করে ভয় পাবে কথা বলতে। সেটাই বলছি, এটা কি জেনে বুঝে ক্রিয়েট করা?
হ্যাঁ দেখো, পার্সোনালিটি তো জেনে বোঝে ক্রিয়েট করা যায় না, পার্সোনালিটির ভেতর থেকে শিক্ষা, বড় হওয়া, পরিবার, সবটা মিলিয়ে একজন মানুষের পার্সোনালিটি তৈরি হয়, তার নীতিবোধ, তার মূল্যবোধ সব কিছু নিয়ে। সেগুলো আমার সমস্ত মানে 199 অবধি আছে আর কি, 100 বললেও বোধহয় ভুল বলবো না। তো সেই সবগুলো নিয়েই তো একটা মানুষের চরিত্র গঠন হয়। সেই জায়গা থেকে পার্সোনালিটির জায়গাটা নিশ্চয়ই রয়েছিলই। তো সেটা যত বয়স হচ্ছে, যত বড় হচ্ছি, যত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, তত সেটা আরও বেশি মানে ম্যাচুরিটির জায়গায় যাচ্ছে। রাশভারীটা ঠিক কতটা আমার সাথে যায় আমি জানি না, আসলে রাশভারী বলতে পুরুষ মানুষদেরই এতদিন আমরা বলে এসেছি, তাই না? মহিলা রাশভারীটা আমরা কিন্তু খুব একটা বলি না। তবে হ্যাঁ, যদি খুব ডিসিপ্লিন, ভীষণ স্ট্রিক্ট, ভীষণ ন্যায়ের পথে চলা একজন মানুষ, সেটা ইন্দ্রাণী গাঙ্গুলিও, সেটা অঞ্জনা বসু। তো সেই জায়গা থেকে যেটা তুমি জিজ্ঞেস করলে যে একরকম কেন বলছি, সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে বা এটা তো বেশ আমার মতন ওরকম।
আচ্ছা অঞ্জনাদি, ছোটবেলায় কি মানে মা বাবা কাউকে মানে এখন যেটা তোমাকে দেখছি না, এখন তোমাকে দেখে সবাই ভয় পাচ্ছে বা সেই ব্যাপারটা রয়েছে, অঞ্জনাদির একটু শুনবো।
আমি সবাইকে দেখে ভয় পেতাম, সবাইকে দেখে ভয় পেতাম। আমি বলছিলাম একজনকে যে আমি তখন ক্লাস কেন বলছি, আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আমার জারতো তো দাদা কি একটা হয়েছে ঘর, আমি কি একটা বলি যে কথা বলতাম না, ভীষণ ইন্ট্রোভার্ট ছিলাম, আমার কথায় আমার কেউ হাসি দেখেনি, আমার কলেজ অব্দি আমাকে কেউ হাসতে দেখেনি। তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, ভীষণ ঘেরাটোপে একেবারে সবার এরম এরম চোখের মাঝখানে মানুষ হওয়া। তো আমার জারতো তো, হ্যাঁ আমার জারতো দাদা কি একটা বলেছিলাম, এরম তাকিয়েছিল আমার দিকে, আমি কেঁদে ফেলেছিলাম ভ্যাঁ করে।
সেই মানুষটা ইন্ডাস্ট্রিতে
কারণ ফার্স্ট ইয়ারে পড়ি, এখনকার ছেলেমেয়েরা ভাবতে পারে
এখন হচ্ছে সেই ভয়টা বোধহয় কোথাও চলে গেছে না?
ভয় নেই, কারোর মধ্যে ভয়টা নেই, সেটা ভীষণ সমাজের ক্ষতি করেছে জানো তো। আমাকে যে যাই বলে মানে বলবেন বলুন ভাই, আমি বলতে এটা বাধ্য। এই যে বাচ্চাদের ভয়টা নেই, সেটা আমাদেরই দোষ না, আমরা সেই ভয়টা পাওয়াতে শেখাইনি। ভয় পাওয়াটা না জরুরিও গো, বাচ্চা মানুষ করতে গেলে ভয় পাওয়ানোটা খুব জরুরি। ভয় পাওয়ানো মানে এমন না যে সে একেবারে তার পার্সোনালিটি তৈরি হলো না, তেমনটা নয়।
হ্যাঁ
আমার তৈরি হয়নি, হয়েছে তো, এত ভয়ের মধ্যে থেকেও তো তৈরি হয়েছে।
একদমই তাই।
আমার 19 জন দাদা ছিলেন, 19 দাদার 1900 বন্ধু, মানে কোনো দিকে তাকানো এরম ঘাড় ঘোরানোর উপায় ছিল না।
এই বাবা, মানে ভালো নজরে
হ্যাঁ, মানে একবার সেন দৃষ্টিতে মানুষ হয়েছি, তো কি পার্সোনালিটি তৈরি হয়নি নাকি? কাজে ভয়ের মধ্যে থাকলে বরং পার্সোনালিটি ভালো তৈরি, মানে তার ওই নীতি মূল্যবোধ এইগুলো তো খুব জরুরি না একটা মানুষ তৈরি হতে গেলে, তাই না?
এখন
মূল্যবোধটা খুব জরুরি।
একদমই দরকার, সেটা কোথাও হারিয়ে গেছে। এখন বেশি বকা দিলে অন্য পথে চলে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না, মানে চিন্তা ভাবনাটা অন্যরকম হয়ে গেছে সবার।
আমাদের মানুষ করার দোষ গো, আমাদের ছোট থেকে মানুষ করার দোষ। ছোট থেকে আমি প্রচণ্ড মানে গরু ছাড়ার মতো ছেড়ে দিয়ে রাখলাম, তারপরে যখন বিপদে চলে যাচ্ছে তখন প্রচণ্ড একেবারে বাবা মা হয়ে উঠলাম হঠাৎ করে রাতারাতি।
হঠাৎ করে বাধ্য
সেটা হয় না, সেটা হয় না। আজকাল কেউ বকে না বাচ্চাদের, মারে না, মারে তো নাই, বকে না, যে বকতে নেই। কেন বকতে নেই?
ঠিক বলতে গেলে মা বাবারা গিয়ে বলে একদম বকা দেবে না বাচ্চাদের সামনে, সেটা তো আরো খারাপ।
ভুল করলে না না, বকা মার যা যখন যেটা দেওয়ার প্রয়োজন সেটাই দেওয়ার মানে দেওয়ার উচিত, এখনো উচিত, সেটা একদম উচিত। ভাই আমাকে যে যাই বলে বলুক, আমি এটাই বলবো, বাচ্চা মানুষ করার পদ্ধতি এইটা, আর কোনো অন্য কোনো পদ্ধতি নেই। অন্য পদ্ধতিগুলোর ফল তো আমরা এখন দেখতে পাচ্ছি, তাহলে কি অন্য পদ্ধতি নেইটাই তো প্রমাণ হয়, তাই না?
বুঝতে পারছি।
নেই অন্য কোনো পদ্ধতি। নরমে গরমে বাচ্চা মানুষ করতে আসে, তার মানে এমন না সারাক্ষণই আমি হাতে স্কেল নিয়ে রয়েছি, তা নয়, কিন্তু স্কেলটাও তুলতে হয় কখনো কখনো।
আচ্ছা এবার আসি অনস্ক্রিন বাকিদের সঙ্গে, সপ্তর্ষি এবং তানিষ্কা এবং বাকিদের সঙ্গে মানে কি, মানে যেহেতু ওর লিড অ্যাজ আ লিড প্রথম ধারাবাহিক তানিষ্কা, কতটা কি জেলা
ও ভীষণই বাচ্চা একটা মেয়ে, প্রথম দিন আমার কাছে বকুনি খেয়েছে যে পড়ার কি হবে তোর। আমি বলছি তুই কোন ক্লাসে পড়ি, কি পড়িস, কোন ক্লাসও বলি কি পড়িস? আন্টি আমার নেক্সট ইয়ার বোর্ড। মানে কেন এসেছিস, পড়াশোনা কি হবে? ভাবছি এই মরেছে, আমি কাকে কি বলছি না, পড়াশোনা মাথায়, হ্যাঁ তুই তো এইখানে তো স্কুল যেতে পারবি না। আগের দিনও দেখা হচ্ছে স্কুলের কি করছিস, টিচাররা
ইস, তুমি ও তো
কি বলছে, আমি মানে অ্যাটেন্ডেন্সের কি হবে, টিচাররা স্কুলে কথা বলেই করছে, এমনি এমনি তো কেউ করে না, বাবা মা আছেন তার জন্য সেগুলো দেখার। কিন্তু আমি আমার মানে স্বভাব সিদ্ধ এতে প্রথম কথা পড়াশোনার কি হবে।
আর সপ্তর্ষির সাথে তোমার তো দুই ছেলে এখানে দেখা।
দুই ছেলে, হ্যাঁ, সপ্তর্ষি বড় ছেলে। সপ্তর্ষি মানে ওর সাথে আমি প্রথম কাজ, ইনফ্যাক্ট প্রথম আলাপ হলো। আসলে কি হয়, আমরা কাজ না করলে তার সাথে আর আলাপটা হয় না। হ্যাঁ, এখন তো সব স্টুডিওতে খুব কমই হয়, সব আলাদা আলাদা জায়গায় এক একটা করে ফ্লোর, সেখানে কাজ হয়, সেটাতে একটুখানি সমস্যা হয়। কিন্তু আমার ওর সাথে কাজ করে ভালোই লাগছে, মানে আমার মনে হচ্ছে না যে একটা লম্বা সময় পথ চলতে অসুবিধা হবে।
যাক, শেষ করবো, সবে তো যাত্রাপথ শুরু। এবং আমি প্রথমেই যেটা বলেছি যে তোমার চরিত্র অভিনয় মানে দর্শক মুখিয়ে আছে, একটা এক্সট্রা পাও না দর্শকদের কাছে যে তুমি।
এটা আমার বিরাট পাওনা যে দর্শক আমাকে এইভাবে দেখার জন্য বসে থাকেন, এটা সত্যি পাওনা। মানে আমি একদম থ্যাঙ্কফুল, মানে কৃতজ্ঞ প্রত্যেকের কাছে, প্রত্যেকের কাছে।
তাহলে তুমি কি এরকমই রাশভারী না? আমি যেটা শুনছিলাম সপ্তর্ষির কাছ থেকে না, মানুষটা নরম, মিশলে বোঝা যাবে, মানে চরিত্রটা বলছি, চরিত্রটা কি এরকম নাকি খুবই কঠিন?
মানে মানে ইন্দ্রাণী গাঙ্গুলি
ইন্দ্রাণী গাঙ্গুলি ও বলছিল না মা ভালো, দয়ার শরীর, কিন্তু
একদমই তাই, কিন্তু ওই যে স্ট্রিক্ট, ভীষণ ডিসিপ্লিন, ভীষণ ন্যায়ের পথে থাকা, নীতির পথে থাকা, মূল্যবোধ, অন্যদের সম্মান দেওয়া, এই সবগুলোর মধ্যে। কিন্তু এমন নয় যে সারাক্ষণ খ্যাঁক খ্যাঁক করছে, সেটা নয়, মানে নেগেটিভ একদমই নয়, নেগেটিভ নয়। এবং সে তার হাজব্যান্ডকে অত্যন্ত সম্মানের জায়গায় রাখে, তো সেটা তো যদি সেরকম মানুষ হতো, তার যদি মূল্যবোধ না থাকতো তাহলে তো সেটা করতো না, তাই না?
দেখ, শেষ করবো দিদি, দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলা, সোম থেকে শনি বিকেল 5:30টায় জি বাংলায় প্রত্যেক দিন দেখুন কুসুম, আর দেখে আমাদের জানান আপনাদের কেমন লাগছে।
Thank you, thank you.
Thank you.